Tutorial Chakma YouTube channel পক্ষতুন জুজু জাঙর ব্যাগ ফলিদি যারা যারা আজ Online Tutorial Chakma YouTube channel subscribe করি নদো তোমায় হুজুরি তালা Online Tutorial Chakma YouTube channel subscribe করে দিবা। আর আলাদা ভিডিও ডিসক্রিপশন বক্সত যারা যারা ইউটিউব উঠছ তো ডিসক্রিপশন বক্সত কিন্তু টেলিগ্রামের লিঙ্ক দিয়ে আগে, তো মাস্ট বি টেলিগ্রামত জয়েন হবা, কারণ টেলিগ্রামত কিন্তু যাবতীয় আপডেট আমি প্রোভাইড করা হয়। আর আলাদা অনলাইনত তুন যদিও ফ্রিতে টেঙা পাওয়া যায়, বাট আপডেট ফলো নকরলে কিন্তু profit নপায়। মই কিন্তু প্রতিটি ভিডিও থদুঁ, ঠিক আছে। তো ইচ্ছে মুই তোমার আলাদা এই যে আমার ডগশো, তো ডগশো অলরেডি মুই তোমার যেদিন ডগশো আলাদা রিলিজ হইয়ে, ঠিক আছে, যেদিন হচ্ছে ডগশো আলাদা ইচ্ছে সেদিন মুই কিন্তু তোমার লিঙ্ক প্রোভাইড করছো। এবং কি আলাদা আমার আলাদা হিক করে ঘুরি বা হিক করি যাবতীয় ব্যাক আপডেট আমি তোমার প্রোভাইড করছো। তো ইচ্ছে আলাদা যেহেতু আমার গত হেললে আলাদা আমার মাইনিং চার্জ হইয়ে, তো তারা ফাইনাল অ্যানাউন্স আলাদা আমি কুড়ি তারিখ আলাদা এবার হান্ড্রেড পার্সেন্ট profit পের। তো হিক করে profit বুক করিবা, হিক করে বিকাশ পর্যন্ত নিবা, এ টু জেড ভিডিও আলাদা তোমার বিস্তারিত হদিম। এবং কি আলাদা বর্তমান আলাদা এই মানে আলাদা ডগশো আলাদা হরগুড়ি চলে বর্তমানে মার্কেটত, তো সিয়ানো জানি দিম। প্লাস আলাদা তোমার withdraw কররে মানে হন প্রসেসে ঘুরিবা বা তোমার থন ইয়ে দিয়ে আলাদা ফি লাইবক, তো হয় ডলার তোমার একটা ফি লাইবাক, এ টু জেড বেকানি তোমার বুঝে দিত তোমার, ঠিক আছে। তো ভিডিও একখানা স্কিপ নকরিবা। আর আলাদা যারা যারা আলাদা হাম কর তুমি অলরেডি হরফ মুই কিন্তু হারাকা কিন্তু প্রজেক্ট কিন্তু শেয়ার নরক, মুই খুব লিমিট ভাবে আলাদা প্রজেক্ট শেয়ার করং, ব্রাইটিস গুড়ি শেয়ার নরং, অর্থাৎ জীবের তুলনায় profit পেবার profit পেবার একটা সম্ভাবনা তাই সে সমস্ত প্রজেক্ট তাই আলাদা মূলত শেয়ার করং। তুমি অলরেডি দেখর মানে মুই যে সমস্ত প্রজেক্ট শেয়ার করং সে কিন্তু আলাদা অন্তত মুই ইয়ান হোম নাইনটি প্লাস আলাদা প্রজেক্ট মাস বি আলাদা লিস্ট হবাক, তো বেকুন হন লিস্ট নেবাক সিয়ান স্বাভাবিক। আর তুমি যদি ব্রাইটিস যদি মানে বিভিন্ন ইয়ে দল বিশেষ করে বাংলার গ্রুপ আলাদা ভ্যারাইটিস গুলি আলাদা তারা শেয়ার করছে, মানে লিস্ট ওডক ন ওডক রেফার হলেও ইয়ে তারা মানে সে তাহলে এই মুহূর্তে তারা আলাদা শেয়ার করো। তো মুই কি করং ওরা আগে জাস্টিফাই করং আসলে সে তুমি ঠেঙা ফেবং না হেবং, কারণ ইউনতুন যে সময় দিব আমি হ্যাঁ এগো দিবে করলে মোটামুটি টাইম দি পারে দিয়া। তো যদি একসা দিয়ে যদি পনেরো ফুরিব তিরিশ একশো দুশো যদি মাইনিং করে দেওয়া হয় ব্যাকুন ধরনের টাইম দি নারিব। সো তাহলে যিবে আমি টাইম দিব সে জানে আমার অর্ডার profit পেপার মতন একখান চান্স তাই অন্তত নাইনটি পার্সেন্ট প্লাস, ঠিক আছে। তো এই কলতে মুই তোমার আলাদা পুরো ডিটেলস আলাদা ডক্সো হি করিবা হি নরিবা, যেহেতু আমার অলরেডি আলাদা কমপ্লিট মাইনিং শেষ, তো পুরো প্রসেসন মু ভিডিও দি দঙ দে। আর আলাদা তোমার একটু হুজুরে তালা যারা যারা কোনো Online Tutorial Chakma YouTube channel subscribe করি নথো তুমি মাস্ট বি আলাদা Online Tutorial Chakma YouTube channel subscribe করে দিবা। তো মুই হি করলুম মুই আলাদা আমার যে ডক্স যে ইয়েবো টেলিগ্রাম ইয়েবো এলো মাইনিং এলো সে ভিতরে আমি আলাদা মানে বট্ট এলো সে ভিতরে আমি সমিয়ে দে। সো সময় সময় তুমি দেখো অলরেডি আলাদা আমার ইয়ে থনো মাইনিং নরার জাস্ট আলাদা আমার টোটাল আলাদা পয়েন্ট টু শো করতন আর আলাদা ইয়ে আলাদা এয়ারড্রপ চেকলিস্ট নামে একখান অপশন আগে দে। তো ইয়েলাদা এরপরে আলাদা তোমার দেখি দিও মানে ওয়ালেট কানেক্ট করিবা লাই, আর তোমার আলাদা মুই কিন্তু আলাদা মুই নিজে আলাদা টন কিপার ওয়ালেট ইয়ে করছুম সাবমিট করছুম, কারণ আলাদা আমার আলাদা টেলিগ্রাম যে ওয়ালেট থাই টেলিগ্রাম ওয়ালেট আলাদা মর কেওয়াইসি মাগে মানে মোর সে অলরেডি ডলার ফুরি এখন সিউন পর্যন্ত withdraw দিন আর সে তা মু তোমার হি হচ্ছে সাজেস্ট করছুম আলাদা টন কিপার ওয়ালেট সাবমিট করি পেলা, ঠিক আছে? তো মু তোমার হিতে হুইও সেই ইয়ানটা মুই তোমার বিস্তারিত হদিম। তো আমি কি করিব, আজার রং ব্যাক করে ওয়ালেটটো কানেক্ট করছো। তো এই কলেতে আমি এটা চেকলিস্ট, এই যে চেকলিস্ট দিয়ে আগে, তো সে আমি ক্লিক করিব। আর যারা নগরত তোমার হিচ্ছু করিবার নিয়ার, কারণ ওয়ালেট সাবমিশন অপশন বেকান কমপ্লিট, কারণ মাইনিং যেহেতু শেষ। তো আমি এয়ারড্রপ চেকলিস্ট অপশন ক্লিক করিব। এয়ারড্রপ চেকলিস্ট অপশন ক্লিক করলে ইয়াত হলে তারা কিছু হলে ইয়ে আগে, মানে ইয়াত কিছু হলে মানে তারা ইনস্ট্রাকশন দিয়ন। তো সেখানে আমার সি করা ফুরিব, ফিল আপ করা ফুরিব। অর্থাৎ জাস্ট হলে ইয়াত কিন্তু এখনও ঠিক মার্ক ন দিবসে, যেমন তারা সিহঁতে এই যে ফলো অফিসিয়াল চ্যানেলস দিয়ে, তো তারা টেলিগ্রাম চ্যানেল হলে ফলো করা ফুরিব এবং কি তারা টুইটার ইয়ে অ্যাকাউন্ট হলে ফলো করা ফুরিব মাস্ট বি। মানে মই অলরেডি ফলো করছ কিন্তু ঠিক মার্ক ন দে, কিন্তু দিবার জ্যাকে তারা ক্লেম অপশন দিবাক, অর্থাৎ কুড়ি তারিখ যাকে ক্লেম করিবালা দিবাক, সেকে হয়তো তোমার ইয়ানি মাস্ট বি ফিল ইয়ে করা ফুরিব, ফিল আপ করা ফুরিব, তারপরে তোমার ক্লেম অপশন খোলা যাবে। সেটা তুমি আলাদা আগে বাগে আলাদা ইয়ানি এগুলো ক্লিক করে উড়াই জাস্ট ফলো করে রাখো, ঠিক আছে? তো আজ আর অনেকে আলাদা ফলো করে রাখো, কারণ ইয়ন টাক্স আলো বিদায় টাক্স আনি কমপ্লিট করতে কিন্তু ইউন অলরেডি আলাদা ফলো করা যায়। তো এরপরে এই যে তুমি ইয়ত পারো মানে ইয়ে থাকতে প্রিপেয়ার your আলাদা ওয়ালেট, ঠিক আছে? তো ইয়াত স্পষ্ট করে এই যে জাপসা উড়ি আলাদা আগে ইনস্টল টন কিপার, মানে সাজেস্ট করে তাহলে ইয়ে তলে তুমি টন কিপার ওয়ালেট তলে সাবমিট করো। তো মই অলরেডি কিন্তু তোমার দিও, মানে সেটা কিন্তু তারা সে রিকোয়ারমেন্ট নয় এলো বিলে টন কিপার মাস বিলে সাবমিট করা পড়ব, সে অপশন আর নয় এলো, কিন্তু আলাদা ମୁଁ তোমার দেখে দিওঁ কিন্তু এবং কি ମୁଁ নিজে হলে টন কিপার ওয়ালেট সাবমিট করছো। আচ্ছা, যারা টেলিগ্রাম ওয়ালেট সাবমিট করছো তো গাবড়ে হিচ্ছু নেই, ମୁଁ তোমার সে ইয়ান ওয়ানও দেখে দিম, ঠিক আছে? তারপরে তারা ইয়ে নাই যে গেট তাহলে গেট গ্যাস ফর স্টার, ঠিক আছে? অর্থাৎ তোর ইয়ত ক্লেম করিবার জেনে তারা যে টাক্সা নেব, তার ক্লেমর টাক্সা নেব দিয়া, তো সে ক্লেম করিবার জেনে তোর মাস পিলতে গ্যাস ফিলাইব, অর্থাৎ গ্যাস ফিলাইবা দেখি টন কয়েন আলাদা গ্যাস ফিলাইবা, কারণ এবেলা টন ব্লকস নিয়ে যায়। তো আজ আর এই প্রসেসন বেকাম বুঝি দি পারলাম। তো এরপরে মু তোমার এই যে এই অপশন আন, অর্থাৎ যারা যারা টন কিপার যারা সাবমিট নকর, তো যারা যারা তুমি টেলিগ্রাম ওয়ালেট সাবমিট করছো, তো তারা সলিউশনই মু সলিউশন আন তোমার বুঝি দিলাম। মুই তো বেকানে ভাঙি দি তোমার এটা মানে হয় কানাডা ত্রুটি নতাই পারা, মানে নবুঝিবার অনেক অপশন নতাই পারা, ঠিক আছে? তো যারা যারা তুমি টেলিগ্রাম ওয়ালেট সাবমিট করছো তুমি হিউ দিবা জাস্ট হলে প্লে প্লে স্টোরত যাবা গৈ, আজ রঙ তোমার টন কিপার নেম প্লে স্টোরত যাবা গৈ, মু প্লে স্টোরত যাও দে, প্লে স্টোরত যাবা, প্লে স্টোরত যাবা চার্জ অপশনত তুমি লিখবা দে, চার্জ দিবা দে টন কিপার, দিয়ে টন কিপার, আচ্ছা এসি টন কিপার মোর অলরেডি টন কিপার বইছে তাহলে দি, তো জাস্ট হলে মোর টন কিপার অপশনত তাহলে ক্লিক করে দাও, ঠিক আছে? টন কিপার করে চার্জ দিবা, তো ইবি হলে আমার টন কিপার ওয়ালেট, তো মেটামাস্ক জানি ওয়ালেট ইবি হচ্ছে আমাদের ওয়ালেট, ঠিক আছে? অর্থাৎ ইবি হলে টন ব্লকচেনের ওয়ালেট আর মেটামাস্ক হলে অল ব্লকচেন ওয়ালেট। তো ইয়েতুন তুমি কি দিবা জাস্ট হলে আগে তোমার এটা ইনস্টল লেখা থাকবো, তো ইনস্টল করে দিবা, ইনস্টল করে দিলে ওপেন দিবা, ওপেন দিলে তোমার এটা হলে ক্রিয়েট অ্যাকাউন্ট এবং কি আলাদা ইম্পোর্ট অ্যাকাউন্ট লেখা থাকবো, ঠিক আছে। তো তুমি কি করিবা, যেহেতু তুমি আলাদা টেলিগ্রাম ওয়ালেট তো খুললো ব্যাক করে, তো টেলিগ্রাম ওয়ালেটত তোমার এটা সিহঁতে বারো বা চব্বিশশো ওয়াট আলাদা যিগুলো আমার ফার্স্ট প্রাইস, যিগুলো আমার কি, ঠিক আছে, যেটা আমার চাবিয়ান সে ওয়াটটো না তোমার মাছ পিয়ে সেভ রাখি তুমি সেভ করে থইও। তুমি কি দিবা ইয়ত জাস্ট আলাদা টন কিপার যাবা ক্রিয়েট ন দিনে তুমি এটা ইম্পোর্ট ওয়ালেট অপশন ক্লিক করিবা। তারপরে তুমি যে তোমার টেলিগ্রামের যে ওয়ালেটটো নাগন, অর্থাৎ সরি টেলিগ্রামের যে ফ্রেশ নাগন তোমার বারো নাকি চব্বিশশো বারো বা চব্বিশশো যে কোনো ঠিক আছে, সে ওয়াটটো নি করিবা কপি করিবা, কপি করে ইয়েটা পেজ করে দিবা। তো পেজ করে দিয়া তুমি যে এই ওয়ালেটটা ইম্পোর্ট করিবা, দিবা দাদা তোমার সেম আলাদা তোমার টেলিগ্রামের যে অ্যাড্রেস চান ইয়ান হলে টন কিপার অ্যাড্রেস চান সেম, অর্থাৎ ইকই ওয়ালেট অলপ হব তোমার দে, অর্থাৎ টন কিপারবো এবং কেটা টেলিগ্রাম ওয়ালেট ইকো ওয়ালেট যাব গৈ। আশা করি ব্যাপার আমি বুঝি দি পারলো। অর্থাৎ সে কালে তোমার টন কিপার জিয়ান টেলিগ্রাম ওয়ালেট সিয়ান, অর্থাৎ তুমি জিওত withdraw আছে কালে জাস্ট withdraw অপশন ক্লিক করলে তোমার টেলিগ্রাম ওয়ালেটের ভিতরে দিকিবা ইয়েবো ডক্স কয়েন প্লাস টন কিপার ওয়ালেটের ভিতরেও দেখিবা তুমি এটা ডক্স, ঠিক আছে। এরপরে নেক্সট তুমি কি করিবা মই তোমারে হং দেখিবারে তোমার এই যে মোর যেমন টন ইবিত টন আগে তারপর ইউএসডিটি আগে, ঠিক আছে, তদ্রূপই করে হলে আমার ইয়েটা ডক্স নাম এটা লেখা থাকব। তো ইয়েটা হইবি ডক্স দিয়ে সিয়ান লেখা থাকবো এবং কি বেলুয়ান হয় ডলার পর্যন্ত আগে, যেমন এই যে মোর থ্রি পয়েন্ট ফোর টু হলে মোর টন আগ সে সিবের ডলার সিবের সিবের মানে প্রায় তেইশ ডলার মতন মর শো করে আর। তো তোমার এই করে ইয়ে হবো মানে ডলার বই শো করিব। এরপরে তোমার শিক কৰি হলে তুমি হলে এইগুলোতে বিজি বাগৈ, অর্থাৎ তোমার ক্লেম করিবার জন্য কিন্তু তোমার মাস বি ফি লাইব সে, অর্থাৎ এই যে আমি আলাদা একটা মানে একটা ক্লিয়ার হয়ে ফারাম তোমার একটা বুঝিয়ে দিতাম। এই যে আমি ডক্সুন যে ক্লেম করিব ইয়ত বেকারে কমপ্লিট হদায় ইয়ত আমার একটা ক্লেম অপশন ইগো হব তারা আপডেট হব ইয়ান ক্লেম অপশন ইগো হব। তো আসলে ক্লেম অপশন ক্লিক করিব, ক্লেম অপশন ক্লিক করলে আমার যে ওয়ালেটটো টন কিপার বা আলাদা ইয়ে টেলিগ্রাম ওয়ালেট, অর্থাৎ দোনো কিন্তু তোমার সঙ্গে যারা যারা টেলিগ্রাম ওয়ালেট খুলিবা তুমি আলাদা টন কিপার বলে সেম প্রেসন দিনে আলাদা খুলো, অর্থাৎ তোমার একই ওয়ালেট হব কইছে, ঠিক আছে। তো তোমার ওটা দিকিবার তোমার ইয়ে ভিতরে আলাদা ট্রানজেকশন সেবা গই, তো সে তোমার ওটা ফি লাইব, তো হটক ফি লাইবা মুসমার লাস্টে দি ফিনিশিং জানি দি দিম দে টোটাল হুরুক ফি লাগে পারন। এরপরে তোমার যাকে ক্লেম দিবা, ক্লেম দিলে হলে তোমার একটা ফিস হব, তো মাস বলে তোমার একটা টন টন আলাদা ফি লাইব, ঠিক আছে, টন ফি দিলা তারপরে তোমার একটা ক্লেমও যাবা কই তোমার ডকশনতে এ টন কিপাৰৰ ভিতরে দিবা গিদে। তো টন কিপার তুমি আলাদা এবার তোমার তুন বিজা পড়িব, তো বিজিবার জন্য তোমার হিগুৰা ফুরিব তোমার আলাদা জিবেট লিস্ট হয় অলরেডি কিন্তু আলাদা ওকে এক্সল লিস্ট হব, ইয়ান কনফার্ম বাই বিট, হ্যাঁ gate dot I O bit get you know you know confirm list হব, তার টপ টেনের ভিতরে যে সমস্ত ইউনো এখন এক্সচেঞ্জার এখন ব্যাকগুলো লিস্ট হব। এবং কি বাইন্যান্সত তুমি দিবা দাদা আমার বাইশ কুড়ি তারিখ লিস্ট হব তো আঠারো তারিখ বা উনিশ তারিখ ঘুরি দিবা দাদা বাইন্যান্সেরও লিস্ট হব। কারণ তোমার যে একটা ভিডিও মানে বানিয়ে দিও সে পরে আরেকটা ভিডিও বানিয়ে দিও মসিও হয়ে দিও তোমার অলরেডি বাইন্যান্সের ভিতরে কিন্তু আলাদা তারা ডক্স টোকেন আলাদা প্রোভাইড করে ফেলল, অর্থাৎ যে কোনো এক্সচেঞ্জার লিস্ট করিবার আগে তারা কিন্তু আলাদা টোকেন কিন্তু আলাদা আগে আলাদা ইয়ে অরামছে ফাটি দন দে এক্সচেঞ্জার উনত।
তো অলরেডি তারা দিও এবার মাস্ট বি আমার বাইন্যান্সর লিস্ট হব। তো তুমি কি করিবা, তুমি এটা বিলে বাই দিবাই মু তোমার বাইন্যান্সর ন দিয়াঙর তোমার দিয়াঙর তাহলে মই ইয়ে দিয়াঙর যেহেতু বাইবিদর লিস্ট ইয়ে হব, সরি এটা গেট ডট আইও, ঠিক আছে, গেট ডট আইও দিলে লিস্ট হব। তো গেট ডট আইও শিক কৰি তুমি ইয়ে দিবা, মানে সি কৰি withdraw দিবা। তো তুমি যে আচলতে এই যে তুমি আলাদা যেমন ইয়ে ধরা মরলা থর্নো আগে বা আলাদা ইউএসডিটি, তা তুমি সাপোজ ধরো এই থর্নো আলাদা মরলা ডক্স টোকেন, ঠিক আছে। তো তুমি জাস্ট আলাদা গরু ডক্স দিকে ক্লিক করে দিবা। ক্লিক করে দিলে আলাদা তোমার আলাদা এবার থর্নো ধরো তুমি সাপোজ ডক কোয়াই দে, তো তারপর তুমি ইয়ে তোলা সেন্ড অপশন আগেও জাস্ট আলাদা সেন্ড অপশন ক্লিক করিবা। সেন্ড অপশন ক্লিক করিলে এরপর তুমি কি দিবা, তোমার এটা গেট ডট আইও, অর্থাৎ যে কোনো এক্সচেঞ্জার তুমি জিও যেটা সাত বিট গেট যাও বা গেট ডট আইও যাও বা যে জিওত যেটা সাত, ঠিক আছে, নতুবা তুমি বাইন্যান্সত যাও, সিয়ত যাবা। মই হলে যাঙর যেহেতু আমার একটা বিটগেটত যেহেতু লিস্ট হব তো মই হলে বিটগেটত যাঙর, বিটগেটত যেহেতু টোকেন শো করা তোমার দেখে দিলে একটা সুবিধা হ'ব, সেটা মই বিটগেটত দিচ্ছ। এরপরে তুমি কি দিবা, তুমি হলে যা আচলতে এই যে আমার অ্যাসেট অপশন আগে, তো অ্যাসেট অপশনত যাবা আগে, তো বাইন্যান্সতো সেই অবস্থা, তুমি হলে অ্যাসেট অপশনত যাবা। এরপরে ইয়ত দিবা তুমি হলে অ্যাড ফান্ড, অর্থাৎ এটা ডিপোজিট অ্যান্ড withdraw, ঠিক আছে। তো আমি আলাদা ইয়াত ডিপোজিট কৰিব গিয়ে, অর্থাৎ এই ভিতরে আনিব এবার বাইন্যান্স ধরো বা আলাদা তুমি যেহেতু মই বিটগেটত থাম করার, তো তুমি আলাদা মনে হলে বিটগেট ধরো বা আলাদা বাইবিট ধরো, ঠিক আছে, যে কোনো এক তা তুমি সিয়ত দিবা ডিপোজিট অপশন। তো এবার যেহেতু বাইবিট আগে, তো সরি বিটগেট আগে, তো বিটগেটত আমার এটা অ্যাড ফান্ড আগে, তো অ্যাড ফান্ড অপশনত ক্লিক কৰিব আমি, অর্থাৎ তুমি ক্লিক কৰিবা ডিপোজিট অপশনত। তো সে তোমার এই যে মোর জাস্ট ডিপোজিট অপশন ক্লিক করো, তোমার ডাইরেক্ট ডিপোজিট অপশন ক্লিক করলে তোমার এই পেজটা নেব। তো তুমি কি করিবা, উগরে ধরে চার্জ অপশন আগে, জাস্ট চার্জ ঘুরি দিবা। চার্জ ঘুরি দিলে তুমি লিখবা ডগস, ডগস লিখিলে তোমার এই যে ইনস্ট্যান্ট তোমার লগো হয়ে যাব, ঠিক আছে, ডগস ওয়ানের লগো হয়ে যাব। এরপর তুমি এত ইয়ে দিবা, তো মানে সিলেক্ট করিবা সে টোকেন সিলেক্ট করিবা, তুমি দেখো এই যে কিন্তু টন ব্লকচেনৰ আন্ডারে অলরেডি এজার, ঠিক আছে। তো এত তোমার অ্যাড্রেস পেবা, যে আসলে অ্যাড্রেস কপি করিবা। তো কপি করিবা, এরপরে তুমি কি করিবা, তুমি হলে ওই আগর হলে টন কিপারের ভিতরে যাবা গই কিপার ইয়ে এবা। এরপরে তুমি করে অ্যাড্রেস আনার পেজ করে দিবা ইয়ত। তো ইয়ত তোমার এই যে কমেন্ট যে অপশন দেখো, ইয়ত কিন্তু তোমার মেমো করতে হলে ইয়ত মাস্ট বি দিয়ে ফুরিব, কারণ তুমি ইয়ত এক্সচেঞ্জারত নিজে বাদে, ঠিক আছে। তো এক্সচেঞ্জারত নিজে বাদে তোমার মাস বেলা মেমো কোড লাগব। মেমো কোডটো যদি নজর দেয় হয় সেকা তোমার ইয়ত তোমার তনুন ব্যাক ইয়ন ডকসুন ব্যাকুন যে বাক কই, কিন্তু তোমার ওই এক্সচেঞ্জারের ভিতরে বাইন্যান্স হ, বিটগেট হ, বাইবিট হ, সে এক্সচেঞ্জারের ভিতরে কিন্তু শো নরি বাক কইছে সেকা আলাদা চিউন টোটালি আরেবা। মই অলরেডি আরিও মই প্রায় হলতে পনেরোকে বাংলা টাকা মতো হলতে মোর শেষ, অর্থাৎ থনুন ব্যাকুনতে মোর জিওন নয় মুসি করে পাঁচ গুড়ি হলে withdraw দিতা হচ্ছু, সে পরে ঘুরিবার হিচু নিয়ে সে তাহলে সে বিপদত নভরবার মই তোমার ইন টোটাল দেই দঙতে। তো তোমার মাস বেলা মেমো কোড লাগব এক্সচেঞ্জার নিয়ে যাবার। তো মেমো কোড তোলা তুমি পেবাতে সুধু তোমার এটা এক্সচেঞ্জারের ভিতরে পেবা, যদি হলে আমার এটা কলে বিটগেটের ভিতরে এক্সচেঞ্জার বলে মেমো বলে শো নকরে এসি, ঠিক আছে, হন মেমো কোড কিন্তু শো নকরে, বাট আমি যেকালে ইয়ে করিব সেকা কিন্তু মেমো কোড ইকো শো করিব। প্রথমত আমার ইয়ে অ্যাড্রেস আগে, সে পরে আমার ইয়ে ইয়ে মেমো কোড হলে শো করিব। যেমন সাপোজ ধরো মুই হলে ইউতুন যদি হলে ইয়ে রঙ সেটাক মুই বলে এই বেলা থন রঙ হয়, সেটাক যেহেতু ডক্স এবার ইয়ে নয় তো তো থন দিলে আমার মেমো কোডটো মাস্ট বি এব। জাস্ট ওয়েট করা হয়েছে টন কয়েন এসে মুই হলে ইয়ে দিলুম।
ওয়েট করো কারি। আচ্ছা, ইয়ত হি আলাদা মেমো মেমো নাম্বারবোৰ নয় হাজার, ঠিক আছে। অর্থাৎ যে কোনো ইয়ে তোমার এটা মেমো নাম্বারবোৰ মাছ বি হব। বাইন্যান্স তলে মেমো নাম্বারবোৰ থাকব, তলে দি ইয়ত এড্রেস আন থাকব এবং কি ইয়ত মেমো মেমো ঘুরি লেখা থাকব, সিয়ত এটা কোড থাকব, ছশো কার্ড বা আটশো কার্ড গ'লে কোড থাকব দে। সেই কোডটো কপি দিবা, কপি দিবা তুমি আলাদা এই যে ইয়ত সে কমেন্ট অপশনত তুমি আলাদা পেজ করে দিবা, ঠিক আছে। তো পেজ করে দিলে তারপর তাহলে তুমি আলাদা withdraw দিবা। এরপরে মু তোমার দেখাং withdraw করতে তোমার ফি হটক লাগব, সে অপশন কারে দেখাং যে মোর বিটগেট ইয়ে ইয়ে বিদিরি আগং বিটগেট বিদিরি আগং। তো ইয়ে তলে তুমি স্পষ্ট করে দিবা, অর্থাৎ আমার মাছ বেলাতে ক্লেম করতে ক্লেম করতে হটক লাইবা এখন নবাং, তবে withdraw করতে এই যে এক্সচেঞ্জের ভিতরে উইথ withdraw করতে এসে তারা হটনে বাষট্টি পয়েন্ট ফাইভ বলে তোর ডক্স লাইবা, অর্থাৎ সিবে বেলু হটক দে, সিবে বেলু হলে আমার এক ডলার, অর্থাৎ তোর ইয়ে এক্সচেঞ্জের ভিতরে তোর withdraw করিবার জেনে সিধু নিজে বা জেনে তোর মাছ বেলাতে এক ডলার মতন টন মাছ বিলাইব, তখন এক ডলার লাগিব, তারপরটা তুই হলে withdraw কৰি পাৰিবি, নহ'লে withdraw কৰি নোৱাৰিবি, ঠিক আছে। তো সে তাত তোমার মাছ বিলাতে দুই ডলার মতন টন হিন্দি রাখ, কারণ যেটা ক্লেম করিবা চাকরিও লাগে পারন, যদি এক ডলার মতন নলাইবাক তবু তোমার যাতে বেকায়দাত নকরবা, টোটাল দুই ডলার মতন টন হিন্দি রাখো, যাতে তুমি ইন টোটাল বেকাং ঘুরি পারবা, ঠিক আছে। তো যেটা তোমার এটা ইয়ে ভিতরে যাব গৈ, মানে এক্সচেঞ্জের ভিতরে যেটা তোমার এটা ইয়ে ডক্স হলো এ যাব গৈ, তো সেটা তুমি হিরিবা মু তোমার এক কারি দিয়া সেটা জাস্ট তুমি আলাদা এই যে মানে যে কোনো ইয়ে দলে তুমি আলাদা ট্রেড অপশনত যাবা, তুমি বাইন্যান্সত অ বিটগেটত অ বা বাইবিটত অ, ঠিক আছে। তো মূলতে তোমার বিটগেটত দেওয়াতে তো ট্রেড অপশনত যাবা গো তুমি, অর্থাৎ তোমার ডক্স করে সেল দিবা, তো ট্রেড অপশনত যাবা, ট্রেড অপশনত যাবা তাহলে মু ট্রেড অপশনত ক্লিক করো আমাদের ট্রেড অপশনত যাবা তোমার ইক কৰি যাব। তো এও দা তুমি কি কৰিবা, তোমার জাস্ট হলদে আমার ইয়ে বাই অপশন আগে, তারপরে সেল অপশন আগে, অর্থাৎ বাই গলে হিনানা সেল করা সেল করে না বেজানা। তো আমি সেল অপশনে ক্লিক করে দিব, সেল করিব। তো ইয়ে দলে তোমার এই যে তলে দি তুমি দেখো মোর মার্কেট, তো তোমার সে হয়তো তোমার সেবার বিভিন্ন ইয়ে পারে, তোমার এই যে তোমার আলাদা বিভিন্ন ইয়েতে পারে, লিমিট অর্ডারও হয়ে যেতে পারে। তো তুমি কি কৰিবা, মার্কেটটো আলাদা মাস্ট বি যেন তাই, অর্থাৎ মার্কেটত যেরক গুড়ি প্রাইস চলে সেরক গুড়ি তুমি বিজিবা, ঠিক আছে। তো এরপরে ইয়ের কান ডাক দেও তুমি, এই ইয়ের কান ডাক দেও যে কোনো জায়গাত পেবা সিয়ান সিয়ান হির বা কি থানি দিবা, ফুল গুড়ি থানি দিবা, ফুল গুড়ি থানি দিলে তুমি ইনস্ট্যান্ট এই যে সেল টন দিলে অর্থাৎ হলে সরি সেল ডক তোমার সেল ডকটা বলে দে, জাস্ট ওটা সেই অপশন ক্লিক করে দিলে ইনস্ট্যান্ট তোমার মার্কেটত বর্তমানে যেরক গুড়ি প্রাইস চলে সেরক গুড়ি বেজা যাব। এবং কি হলে তুমি হিউরিবা চাকে এই যে তলে দিয়ে এসত আগে, তো এসেট অপশনত দিলে গৈ তুমি সেকে তোমার কয়েন নলে সেকে দিগিবা গো তুমি, ঠিক আছে। অর্থাৎ তোমার ইয়েবো ডলার চাকা দিবা, এই যে তোমার তোমার মোর ইউএসডিটি অপশন গুলি দেওয়ার, ঠিক আছে। সো সে কলে তোমার ইউএসডিটি দিবা, মানে তোমার যদি কত ইয়ে ডক্স পাবা সে ডক্স অনুযায়ী বিজু যা ফল তোমার দেখেব।
ইয়ে আইদে এমাউন্টও দেখাব। যেমন ওটা মরদে এসি কোর আগে তাহলে মরদে ওই এক ডলার মত ইগো কোর আগে তার সিবেলে ওয়ান পয়েন্ট সেভেন সিকিউরিটি তোমার দেখাব দে শো করিব। আর তোমার এর আগে ভিডিও বানিয়ে দিলাম, প্রয়োজনে মই তোমার সে ভিডিও লিঙ্ক দি দিম, মানে শিক কৰি তুমি তাতে ডলার উনতে বিজি বোঝায় বিকাশ নগদ পর্যন্ত নিবা সে প্রসেসটা মই তোমার ভিডিও লিঙ্ক দি দিম। জাস্ট এগেইন সে ভিডিও সেবা সে উদাহরণ তুমি ইনস্ট্যান্ট বিকাশ বা নগদ পর্যন্ত বা ইয়ে টেঙা লো পারিবা, ঠিক আছে? তো আজ আর এ টু জেড পুরো ভিডিও বুঝি দি পারলো। আর ভিডিও একটা লম্বা হয়, কারণ মই তোমার সিহঁতে বেকানি অনেক কানতে বাজি নত পারা, মই তোমার ক্লিয়ার করে বাঙি দিম, ঠিক আছে? মই অলরেডি বাঙি দিলাম তোমার। আর ভিডিও বসে তাহলে এই নেক্সট টাইম বেকানি ঘুরিবা। আর সব সাইডে জিয়ানাটা যারা যারা তুমি এটা টেলিগ্রাম ওয়ালেট তোলা তুমি ইয়ে হচ্ছ, তো তারা নেক্সট আপডেট দিয়ে যাক। তো যারা যেহেতু ইয়ে ইয়ে ইয়তন যেহেতু থন কিবার হতন, তো তোমার সমস্যা নেই সিয়ান, তোমার প্রয়োজন হলে তোমার বারো ওয়ার দিনে তুমি হলে থন কিবার ইয়ে অর্থাৎ তোমার থন কিবার যে ওয়ালেট তো ইয়ে টেলিগ্রাম ওয়ালেট তো এসিবি সেম ওয়ালেট দাও যাব সেকে, ঠিক আছে? বানা নাঙানি ভিন্ন হবে, সমস্যা নেই সিয়ান সিয়ান ঘুরিবা। এবং করে তোমার ইয়েটা withdraw করতে মাস বিলটা ফি লাইব, তোমার হয়ে দিলুম দুই ডলার মতন তখন তুমি কিনি উনা রাখো। শুধু ইবে নয়, শুধু ডকশু নয়, ঠিক আছে? তোমার যে সমস্ত প্রজেক্ট হাম করার হামস্টার হাম করার টেলিগ্রাম প্রজেক্ট না দে সি withdraw করতে মাস বি তোমার থন লাইবা, সে তাহলে তুমি থন হিনি রাখো। থন এখনো ইয়ে সম্ভবত সাত ডলার মতন আগে, তো তুমি এই মুহূর্তে হিনি রাখো, কারণ তন্ন দেখালে আমার যে এই যে ডকশু দেখালে withdraw বসে কেউ তন্ন বাড়িব দাম, আর অন্যান্য প্রজেক্ট লিস্ট হলে কেউ টন কয়েন কিন্তু দাম বাড়িব, সেটা অগ্রিম হলে হিনি রাখো। যেটা পঞ্চাশ ডলার ষাট ডলার বা একশো ডলার দেখা থন যাব সেটা কিন্তু হিনি রায় নোৱাৰিবা, সেটা কিন্তু সমস্যার পরিবার নবুঝিলা, সেটা আগে ভাগে হিনি রাখো এবং কেটা তোমার ইনস্ট্যান্ট profit হব যদি টেঙা ঠেলে, ঠিক আছে? তো আর যারা পুরো প্রসেস বুঝি দি পারলো। আর সব সময় রেগুলার হলে তুমি টেলিগ্রামত আপডেট আনি ফলো রাখো, আর রেগুলার হলে তুমি হলে আপডেট আনি সেবা যার জিরো জিরো সাত বেলে টাইমত অন্তত আপডেট আনি সেবা। আর তুমি তো হওয়ার পর কিন্তু ভেরাইটিস প্রজেক্ট শেয়ার নরং যি নতুন profit পেবার একান সম্ভাবনা তাই সিউনটা মু তোমার প্রোভাইড করো। তো ঠিক আছে, আবারও ব্যাক কোনো Online Tutorial Chakma YouTube channel বকটুন যোগ জেনে ভিডিও বর্তুন করে দিলুম।